চট্টগ্রামের পাঁচলাইশ থানায় ইসলামী আন্দোলনের বাকলিয়া থানা শাখার সভাপতি মোহাম্মদ সালাউদ্দিনকে গ্রেফতারের প্রতিবাদে নেতাকর্মীরা বিক্ষোভ ও থানা অবরোধ কর্মসূচি পালন করেছেন। বিক্ষোভের সময় নেতাকর্মীরা স্লোগান দেন, প্ল্যাকার্ড হাতে অবস্থান নেন এবং থানার প্রবেশপথ অবরুদ্ধ করে জনসাধারণ ও পুলিশের দৃষ্টি আকর্ষণ করেন। পাঁচলাইশ থানা পুলিশ সালাউদ্দিনকে গ্রেফতার করে। তিনি ৫ মে পাঁচলাইশ থানায় বিশেষ ক্ষমতা আইনে দায়ের হওয়া মামলার ১০ নং আসামি। মামলার নং ৩ এর পাশাপাশি তার বিরুদ্ধে আওয়ামী লীগ সংক্রান্ত গুরুতর অভিযোগও রয়েছে। তবে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা দাবি করেছেন, সালাউদ্দিন একজন সফল ব্যবসায়ী এবং দীর্ঘদিন ধরে খাতুনগঞ্জ এলাকায় ব্যবসা পরিচালনা করছেন। ব্যবসায়িক কারণে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে তার সুসম্পর্ক থাকতে পারে, কিন্তু তাকে আওয়ামী লীগ সদস্য বলা ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ। ঘেরাও কর্মসূচিতে উপস্থিত নেতাকর্মীরা বলেন, সালাউদ্দিনের মুক্তি না দেওয়া পর্যন্ত তারা থানার সামনে অবস্থান চালিয়ে যাবেন। তারা পুলিশের কাছে দাবি জানান, ন্যায় বিচার ও আইনের সীমার মধ্যে তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এছাড়া কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীরা বলেন, এই গ্রেফতারের মাধ্যমে রাজনৈতিক প্রতিহিংসা ও ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতার ছায়া পড়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে থানার এলাকায় অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করেছে। পরিস্থিতি উত্তপ্ত থাকলেও আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে ছিল এবং কোনো বড় ধরনের বিশৃঙ্খলা এড়াতে